সালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Bonoful Gypsum Interior Decoration. দেখেন একটি কানিস কোনার লাগানো, কি সুন্দর একটি ডিজাইন কানিস কোনারটি। দেখেন নিউ মডেল। এ ধরনের যদি কাজ করাতে চান আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন কাজটি হয়েছে তিরমুনি বাজার, দাসিকান্দি, সিরাজুল কাকার বাড়িতে। দেখেন কি সুন্দর একটি কাজ। এ ধরনের কাজ নিখুঁত সারা বাংলাদেশে করে থাকি। নব্বই টাকা ফিট, কোনাটা তিনশো পঞ্চাশ টাকা, সিলিং স্টিপ সহ। দেখেন কাজটি। আমার কাজ দেখে ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। দেখেন একটি ছাপ্পান্ন ইঞ্চি ফুল, এটা কিন্তু কালার করা হয় না, কালার করব। দেখেন কি সুন্দর একটি ডিজাইন। আল্লাহ হাফেজ।